সন্দেশখালী থেকে তার সূচনা।
মমতা ব্যানার্জি আগুন জ্বালিয়েছেন এ রাজ্যে, বাংলা সেই আগুনে জ্বলছে। সন্দেশখালি ঢোকার মুখ থেকে ওই শাহজাহানের বাহিনী সিসিটিভিতে নজরদারি করতো লোকের উপর, কে ঢুকছে কে বেরোচ্ছে। তো মানুষ বুঝে নিয়েছেন, যেখানে পুলিশ মন্ত্রীর কাজ হচ্ছে রাস্তায় নাচার, ওই ধর্ণা মঞ্চে বসে নাটক করা, সেখানে যা হবার তাই হচ্ছে। Let the people take the power.
কাল পর্যন্ত তৃণমূল বলেছে সন্দেশখালী কোনো ইস্যু না, দুদিন পরে সন্দেশখালীর কোনো ইস্যু থাকবে না। কুণাল ঘোষ বলেছেন,
Trinamool পরশুদিন বলবে মমতা কোনো ইস্যু নয়, অভিষেকও কোনো ইস্যু নয়, বলবে। তৃণমূল এরকমই পার্টি, ওদের কথাগুলোকে বাদ দাও। আমার বক্তব্য হচ্ছে সন্দেশখালিতে যে ঘটনাগুলি ঘটছে, এই ঘটনাগুলি রাজ্যের আইন শৃঙ্খলার সঙ্গে যুক্ত। ঘটনা তো একদিনে ঘটছে না,
কিন্তু সেখানকার মহিলারা বলছে সন্দেশখালীতে আইন বলে কিছু নেই।
নেই তো, তার নেই ছিল না। চলুক, এবার সন্দেশখালি ছড়িয়ে পড়ুক গোটা পশ্চিমবঙ্গে। অন্যায় যখন নিয়ম হয়ে ওঠে তখন প্রতিরোধ করাটা আমাদের অধিকার হয়ে ওঠে।
সন্দেশখালীর পদ্মার
তো যবে মমতা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছে, তার পরের দিন থেকে পশ্চিমবঙ্গে মহিলাদের এই অবস্থা। নতুন করে যারা দেখছে তারা ভুল করছে। গোটা পশ্চিমবঙ্গকে এরা এরকমভাবে মুক্তাঞ্চল করবার চেষ্টা করছে। আমরা দেখতে চাই যেই পরিস্থিতির শেষ কিভাবে হয়। লক্ষ্মীর ভাণ্ডার করুন, আমার আপত্তি নেই। আপনি পাঁচশো টাকা কেন, আপনি সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আপনি মাসে দিন, এটা আমাদের দাবি, আমরা করব। বামপন্থীরা সরকার করলে সাড়ে সাত হাজার টাকা করে দেব এবং পরিবার পিছু দেবো, এটা আমাদের একদম ঘোষিত সিদ্ধান্ত থাকবে। কিন্তু পরিষ্কার কথা যেটা, যে পাঁচশো টাকাকে হাজার টাকা করার মধ্যে নির্বাচনী অভিমুখ থাকতে পারে, পাঁচশো টাকাকে হাজার টাকা করার মধ্যে অন্য কিছু থাকতে পারে, কিন্তু মানুষের টাকা মানুষকে দিচ্ছেন, এতে করে মাথা কিনে নেননি। যেটা নজর দেওয়ার দরকার যে একই সঙ্গে এই রাজ্যে বাল্যবিবাহের সংখ্যা বৃদ্ধি, আপনি লক্ষ্মীর ভাণ্ডার করুন আর কন্যাশ্রী করুন, আপনি কিন্তু বিদ্যাসাগরের বাংলায় বাল্যবিবাহের সংখ্যা বৃদ্ধিকে রুখতে পারছেন না। মেয়েরা ধর্ষিত হচ্ছে, মেয়েদের উপর অত্যাচারের সংখ্যা বেড়ে গেছে। পশ্চিমবঙ্গ থেকে ক্রাইম রেট পাবেন না, কারণ এখানকার ওই আমলাগুলোই হচ্ছে ক্রিমিনালস, ওরা তথ্য দেয় না।
কিন্তু স্যার যে গুরুত্ব,
অভিযোগটা কি নতুন জানলে? অভিযোগটা নতুন জানলে তৃণমূল করে, এই দলটাই তো এটার জন্য তৈরি হয়েছিল, ক্রিমিনালদের নিয়ে মমতা তৈরি করেছিল, ক্রিমিনালদের নিয়ে ক্রিমিনালদেরই একটা দল তৈরি করেছিল।
তাহলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে রাজ্যের সুরক্ষা কোথায় মেয়েদের?
আবার মুখ্যমন্ত্রী মহিলা, ক্রিমিনালের মহিলা পুরুষ হয় নাকি?
মেয়েদের সুরক্ষা কোথায়?
ক্রিমিনাল যদি কেউ হয় তার কি মহিলার পুরুষ হয়?
বাংলার মেয়েদের সুরক্ষা কোথায় প্রশ্ন উঠছে।
নেই তো, এটাই তো কথা। বাংলার মেয়েদের সুরক্ষা ওই যে রাস্তায় মমতা ব্যানার্জি নাচে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচবেন, সেটা আমাদের দেখতে হবে। এখানে সুরক্ষা, ওটা দেখি মন ভরাও। মুখ্যমন্ত্রী নাচছেন, আমি শান্তি পাচ্ছি, বা আমার রাজ্য কি সুন্দর চলছে।
যে ঘটনা, রীতিমতো উত্তপ্ত একটা এলাকা, কিন্তু মমতা ব্যানার্জি পুরো চুপ, কোনো মুখে কুলু পেটে আছেন, একটা মন্তব্য করেন।
কি করবে ও, কি করবে আগে বলুন না। ওনার মানে ওনার অবস্থাটা হয়ে গেছে না কিরকম সেই জানো তো, সেই বাড়িতে একটা লোক হয় সবার জন্য সব কিছু করলো, কেউই আর পাত্তা দেয় না। ওর অবস্থাটা এখন তাই হয়েছে।
কোথাও কি মমতা ব্যানার্জি কি অসহায়?
অসহায় তো হতেই হবে। একজন ক্রিমিনালকে যখন সব ক্রিমিনালরা মিলে ঘিরে ধরে, তখন সেই ক্রিমিনালের পক্ষে আর বেশি কিছু করার থাকে না। হিটলারের হয়েছে, মুসোলিনির হয়েছে, বাকিদের হয়েছে।
কিন্তু এখনো কিন্তু তৃণমূলের নিচুতলার কর্মীরা বলে যে মমতা ব্যানার্জি কিছু করেননি, মমতা ব্যানার্জি।
আবার নিচুতলার কর্মী, ওটা তো লাইসেন্স। ও থোড়ি মমতা ব্যানার্জি মানবিক মমতাকে চেনে, মানুষ মমতাকে চেনে, মানবিক তো নয়, ছেড়ে দাও, মানুষ মমতাকে চেনে, মানুষ মমতাকে চেনে না তো। মানুষ মমতার অনেক দুঃখ, কারণ এখন ভাইপোর কাছ থেকে সবচেয়ে ধাক্কা খাচ্ছে। ওরা আমলারা ওকে মানছে না, ওর আমলারা ভাইপোর কথা শোনে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবি করছে সন্দেশখালীর মহিলারা, তারা বলছে ওই গ্রামেই রয়েছে, তার শেখ শাহজাহান অত্যাচার করে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন মিডিয়ার সামনে যে শেখ শাহজাহান কি করেছে আমি যতদূর জানি ওই দিন শেখ শাহজাহান বাড়িতেই ছিল না,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি কম, উনি সিসিটিভিতে দেখতে পাননি।
শেখ শাহজাহান বাড়িতেই ছিল না ওই দিন তিনি বলেছেন।
উনি জানেন, আমি তো বলছি তো, স্বাভাবিকভাবে একটার সাথে একটা যুক্ত হয়ে পড়বে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা স্বভাব হয়ে যাচ্ছে কি বলুন তো, মানে সেই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সব জায়গাতে গিয়ে গিয়ে ঢুকে পড়ছেন। কোথা থেকে কে ওনার নাম নিল, তারপরে উনি গিয়ে আবেদন করলেন আমাকে বাদ দাও। কারণ ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এই থিওরিতে যারা চলেছেন তাদের খুব বিপদ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই বিপদ আসবে।
এবং সন্দেশখালী পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্নটা উঠছে,
আজকে দেখছো শফিকুল ইসলাম, যেন তোমাদের মতনই একজন ডিজিটাল মিডিয়া চালায়, শফিকুলের নামে সন্দেশখালীর থানা, নাজার থানা, পাশাপাশি দুটো থানা, দুটোতে অভিযোগ করছে শেখ শাহজাহান গিয়ে একটা সাড়ে তিনটের সময় করছে, একটা ছটার সময় করছে। দুটো থানা একই কন্টেন্টে অভিযোগ করছে, দুটো থানা থেকে এফআইআর একদিনে ডেকে পাঠাচ্ছে কি এসপি অফিস থেকে। আজকে দেখছো শাহজাহান টাজাহানদের মাথায় তুলেছে এরা, কারণ এদের টাকায় তৃণমূল চলে, এদের ক্ষমতায় তৃণমূল চলে।
এই যারা তৃণমূল নেতারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না পুলিশ, কিন্তু সাধারণ মানুষ যারা প্রতিরোধ করছে তাদের বাড়ি গিয়ে ভাঙচুর করেছে।
এক্সপেক্ট করছো কি করে পুলিশ স্টেপ নেবে?
পুলিশ স্টেপটা নেবে এটা এক্সপেক্ট করছো কি করে?
তাহলে আইন কোথায় আছে?
সেই জন্যই মানুষকে নিতে হবে দায়িত্ব।
মানুষ তো অলরেডি সন্দেশখালীতে সেটা দেখা যাচ্ছে নিজের হাতে,
হ্যাঁ, ওটাই হবে, ওটাই সন্দেশখালি ছড়িয়ে পড়বে গোটা রাজ্যে, আগুন জ্বলবে, কিছু করার নেই।
আর তার জন্যই পুলিশ তো সাধারণ মানুষের উপরে আক্রমণ করছে।
শান্তিতে যদি সাধারণ মানুষ না থাকতে পারেন, যারা তৃণমূলের ছায়া থেকে শান্তি খুঁজছেন তাদেরও শান্তি থাকবে না। এই আগুনে জ্বলে পুড়ে মরতে হলে সব মরুক।
সন্দেশখালী থেকে কি সেই প্রতিরোধের সূচনা?
অবশ্যই মানুষ প্রতিরোধ করে নেবে, আজ না হয় কাল অন্যায়ের দিন শেষ হবে। এটা ইতিহাসের নিয়ম, এটা কেউ পাল্টাতে পারে না।
সাধারণ যে মানুষ তাদের বাড়ি ভাঙচুর করছে, তল্লাশি চালানোর নামে পুলিশ, এটা কি?
পুলিশের কাজ এটা, এটা না করলে হবে না, এটা না করলে হবে না। আগুন জ্বালানো মমতা মাথায় আছে বসে।
কিন্তু যে শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবি করছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না।
পুলিশ থাকতে পারবে সন্দেশখালিতে? একটা পুলিশ থাকতে পারবে শেখ শাহজাহানের বিরোধিতা করে? ওর চাকর বাকরের পর্যায়ে এরা ক টাকা মাইনে পায়? সম্মান আছে নাকি? সম্মান থাকলে মমতা ব্যানার্জি পুলিশের চাকরি করতে যায়।
একশো চুয়াল্লিশ ধারা সেখানে জারি করা হয়েছে, বেরোলেই গ্রেপ্তার করা হবে।
তাও মানুষ কি মানছেন? মানছেন না। তার মানে রাজ্যের আইনকে অমান্য করুন।
তৃণমূল নেতাদের বাড়ি, পোলট্রি ফার্ম, মদের দোকান সব তো জ্বালিয়ে দিচ্ছে সাধারণ মানুষ।
জ্বলবে, এই আগুনে অনেককে জ্বলতে হবে, যারা যারা বেনিফিট পেয়েছেন, যারা যারা বেনিফিট পেয়েছেন জ্বলে পুড়ে মরতে হবে। বুদ্ধিজীবীগুলো আছে না, কিছু বলছে? আমি বললাম কে গান লিখতো বাম আমলে? বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে গান শুনেছ? না কোনো লোককে বুদ্ধদেব ভট্টাচার্য চেয়ার পরিষ্কার করতে দেখেছ? গবদ সুবোধ কবদ কেউ ছিল না তখন, ঠিক আছে? এই সব কটাকে ধরতে হবে, সব কটা ওখান থেকে লাভ নিয়েছে। গণশত্রু ওগুলো, গণশত্রু।
আচ্ছা, বুদ্ধজীবীরাও
বুদ্ধিজীবী যে টার্মটা, এটা আসলে একটা বিশেষ প্রাণীদেরকে পশ্চিমবঙ্গে তাদেরকে বোঝানো হয় বুদ্ধিজীবী শব্দটা দিয়ে, এই শব্দটা দিয়ে।
বর্তমান সময়
প্রথমত এটা মিসনোমার, এই শব্দের কোনো অস্তিত্ব নেই। বুদ্ধি দিয়ে কেউ বেঁচে থাকে না, খাটতে হয়, বুদ্ধিটাও এখান থেকে আসে, শরীর থেকে, ফলে আলাদা কিছু নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে যা যা ঘটছে, যা যা ঘটছে আমরা যা যা দেখতে পাচ্ছি, বুদ্ধিজীবী বলে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, এ মানে কি বলবো, মানে আমার ভাষায় হচ্ছে এগুলো মানে জঞ্জালের থেকেও মানে অধম। এগুলোকে মানে একদম গুরুত্বই দেওয়া উচিত নয়। এদেরকে সন্দেশখালিতে পাঠানো হোক ল অ্যান্ড অর্ডার দেখবার জন্যে। দেড়টাকে পাঠাও, গিয়ে দেখুক, দেড়ে বলুক গিয়ে, একটু আইন শৃঙ্খলা মেনে চলুক, যাক একটু দেখুক। সরকারের খাবো, সরকারের ধ্বংস করবো, মমতার তো উচিত ওগুলোকে পাঠানোর, এবার ঘাড় ধরে ধরে সন্দেশখালি পাঠানোর।
মমতা ব্যানার্জি নিজের কি যাওয়া উচিত কি মনে করেন?
ও যাবে না, এক্সপেক্ট করো কি করে?
কেন ভয় কি মনে
কোথায় গেছে আজ পর্যন্ত? যেখানে যেখানে গেছে সেখানে ছড়িয়ে দেবে, ছড়িয়ে লাট করে দেবে।
অর্থাৎ মমতা ব্যানার্জির স্টেটমেন্টে আরো বেশি জ্বলতে পারে সন্দেশখালী।
স্বাভাবিক, চলবে না। মমতা ব্যানার্জি কোনো স্টেটমেন্টে কোনো আগুন নিভেছে আজ পর্যন্ত দেখেছো? বরঞ্চ যাচ্ছে না ভালো, থাক, সাধারণ মানুষ বুঝে নেবে। সাধারণ মানুষকে তাদের লড়াইটা বুঝে নিতে দিন। আপনি আমি গিয়ে এই বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করব না, বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করবেন বাংলার সাধারণ মানুষ। এটা বোঝার সময় হয়েছে। কোনো ম্যাজিক হবে না। ম্যাজিকে মমতা ব্যানার্জির মতন এইরকম কিছু লোক আছে, ম্যাজিক দেখায়, ম্যাজিক জনগণের সমস্যার সমাধান হয় না। রাজ্য চালানোটা কোনো ম্যাজিক নয়, রাজ্যের সমস্যার সমাধান করাটা কোনো ম্যাজিক নয়। কারুর কাছে এই ম্যাজিক নেই, তাকে অ্যাড্রেস করতে হয়, সমস্যার গোড়ায় যেতে হয়, গোড়ায় গিয়ে সমস্যাকে নির্মূল করতে হয়। একদিনের ম্যাজিকে এটা কিছু হয় না। আমি গেলাম এলাম আর করে ফেললাম, যারা ভাবে তারা সার্কাস পার্টি চালাতে পারে, ম্যাজিক শো চালাতে পারে,
ইতিমধ্যে রাজনৈতিক মহলের একাংশ
অ্যাডমিনিস্ট্রেশন ওটা পিসি সরকারের ম্যাজিক শোয়ে চলতে পারে, কিন্তু পিসি সরকারের দ্বারা সেটা সম্ভব হয় না।
ইতিমধ্যে রাজনৈতিক মহলের একাংশ দাবি করছে এই যে সন্দেশখালীর ক্ষোভ, এটা সিপিএম এর আমল থেকে।
কোন আমল কোন আমল নয় সেটা খুব একটা গুরুত্বপূর্ণ আজকে দাঁড়িয়ে। কেন আমি এই আমলের গল্পটা করবো বলো তো? আজ থেকে বারো বছর পর একটা আটষট্টি সত্তর বছরের বৃদ্ধা রাজ্য চালাচ্ছেন, তাকে পরিবেষ্টিত হয়ে পাকা চুলের কিছু বুড়ো বুড়ি সব জুটেছে ওখানে, একদম ফেলে দেওয়া ডাস্টবিনের কিছু ভুসি বুদ্ধিজীবী জুটেছে। তো ওগুলো বুড়ো নয়? আমার চুল তো কালো, কলপ করি না, কিন্তু সাতষট্টি বছর আটষট্টি বছরের বৃদ্ধাদের তো চুল কলপ করেও তো দেখছি, গোল গোল চশমা পরে বৃদ্ধা বেরিয়ে পড়ছেন। আর বৃদ্ধাকে কেন্দ্র করে যেসব বৃদ্ধ বৃদ্ধারা আছে, কিছু বৃদ্ধ বৃদ্ধা জেলে আছে, বৃদ্ধ গেছে জেলে।
স্তাবকদের ভিড়।
অবশ্যই স্তাবকও নয় এগুলো, মানে স্তাবক হতে গেলেও তো একটা মানুষ বলে একটা বস্তু হতে হয়। এগুলোকে বললাম একটা ক্যাটেগরাইজ করে দেখে একটা প্রাণীদের মধ্যে। বাংলার একুশ সালের দু হাজার একুশ সালের পরবর্তী সময়ের বুদ্ধিজীবী, একুশের আগে তৃণমূল সময়ের বুদ্ধিজীবী, একটা ক্লাস। মমতা বলবে এই চার পায়ে হাঁট, হাঁটবে, দেখবে গবদের মতন হাঁটছে, মুখে করে কবিতা লিখবে, গবদ কি করবে? মুখে একটা পেন নিয়ে দেখছে কবিতা লিখছে। মমতা বলেছে, আবার কাকে বলবে দেখবেন এটা কোনো বুদ্ধিজীবীকেও নিশ্চয়ই বলে ওরকম, যদি একটা চেয়ারম্যানকে বলতে পারে এই কি ঘুড়ি আছে ঘুড়ি দাও, ও উঠে দাঁড়িয়ে ওখানে কি করছে না সে দেখাচ্ছে, করে দেখাচ্ছে। না রাজ্য চলছে না সার্কাস চলছে নাকি পাড়ার জোকার, বোঝা খুব কঠিন হয়ে যাচ্ছে।
তারপরেও বলবে না না পশ্চিমবঙ্গে এত উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন তো আমি আগে দেখিনি। চূড়ান্ত মিথ্যে কথা বলছে ও প্রতারক যারা এই কথাগুলো বলছে তাদেরকে নিয়ে গিয়ে সন্দেশখালীর বিক্ষোভের সামনে ফেলে দেওয়া উচিত।